হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, শিখেদের দশম গুরু নাম হলো গুরু নানকজি। গুরু নানকজি মারা যাওয়ার আগে পাঁচটা কথা বলে গিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার শিষ্যরা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, যতদিন পর্যন্ত এই দেশ আমাদের করতলগত না হয়, যতদিন পর্যন্ত এই দেশ আমাদের হস্তগত না হয়, কতগুলো নির্দেশ আমি তোমাদের গুরু বাবা আমার কথা মেনে চলবে। এক নাম্বার হলো হাতের বালা খুলবে না, দুই নাম্বার হলো মাথার পাগড়ি ফেলবে না, তিন নাম্বার হলো মুখের দাড়ি কাটবে না, আর চার নাম্বার হলো হে তরুণ যুবকেরা, যখন খেতে বসবে খাবারের প্লেটের নিচে একটা ধুতরো ঘাস দেবে, আর যখন ঘুমাতে যাবে বালিশের নিচে একটা দেবে। এই পাঁচটা নির্দেশ তোমাদের গুরুর কথা মেনে চলবে। হে তরুণ যুবকেরা, আজকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মিস্টার মনমোহন সিং, জীবনে যতবার আপনি তাকে দেখেছেন পাগড়ি ছাড়া কখনো দেখেননি, মুখের দাড়ি ছাড়া কখনো দেখেননি, হাতের বালা তার পড়ে আছে, এছাড়া তিনি তো কখনো বাইরে বের হন না। মনে রাখবেন বাবা, ভারতের প্রাক্তন স্পিনার নাম হলো হরভজন সিং। হরভজন সিংকে জীবনে যতদিন আপনি কখনো দেখেছেন মাথায় তার পাগড়ি আছে, মুখে তার দাড়ি আছে, হাতে তার বালা আছে। বাবা হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, লরির ড্রাইভার থেকে বাসের কন্ডাক্টর, ট্রেনের ড্রাইভার থেকে প্লেনের পাইলট, ভাই আমার র্যাব থেকে শুরু করে মিলিটারি, যে যেখানেই আছে গুরুর নির্দেশ তারা পালন করে। হে তরুণ যুবকেরা, তাদের ধর্মের বিরুদ্ধে কথা বললে তারা এক কাছে জড়ো হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রোটেস্ট করে, অন্যায়ের প্রতিবাদ করে। কলকাতায় আপনারা দেখেছেন বেশ কিছুদিন ধরে তারা অবরোধ করে রেখেছিল, তাদের গুরুর বিরুদ্ধে কথা বলেছিল, তাদের ধর্মের বিরুদ্ধে একজন নেতা কথা বলেছিল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমাদের গুরু হলেন বিশ্বগুরু, আমাদের গুরু হলেন বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর, যিনি আপনারা আমার জন্য কত কষ্ট করলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সারাটা জীবন উম্মতি উম্মতি করলেন, ইন্তেকালের সময়তে উম্মতি উম্মতি করলেন। কাল কিয়ামতের দিনে সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করবেন, আমার আপনার নবী উম্মতি উম্মতি করবেন। সেই আখিরি জামানার পয়গম্বর নিজের দান দান মুবারক শহীদ করলেন উম্মতের জন্য, নিজের সারা শরীরে রক্ত ঝরালেন উম্মতের জন্য, শত শত সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেলেন উম্মতের জন্য, অথচ সেই উম্মতে মুহাম্মাদি আজকে বেনামাজি।
উম্মতে মুহাম্মাদি বেনামাজি, বেরোজাদার, দাড়িহীন, দাড়ি নাই, সুন্নত নাই, নবীর আখলাক নাই, চরিত্র নাই। উম্মতে মুহাম্মাদি চোর, উম্মতে মুহাম্মাদি ডাকাত, খুনি, জেনাখোর, ব্যভিচারখোর, পাত্তাখোর, গাঁজাখোর, সুদখোর, লটারিখোর আছে না নাই? আপনাদের এদিককারের মানুষ ভালো, ফুরফুরা শরীফ আমার নানা জানদের, মামা জানদের সব ভালোবাসার মানুষ, পীর অলি আল্লাহদের ভালোবাসার মানুষ, বসিরহাট হুজুরের ভালোবাসার মানুষ, অলিয়া উলিয়াদের ভালোবাসার মানুষ, পীরনগরী হুজুরের ভালোবাসার মানুষ, আল্লাহর অলিদের ভালোবাসার মানুষ। বাপেরা আমার, কাল কিয়ামতের দিনে দাদা হুজুর তখনই আপনাকে আমাকে চিনবে যখন দাদা হুজুরের কথা মেনে চলবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই আপনার সাফাআত করবে যখন আমরা রাসূলের কথা মেনে চলব। মুখে ভালোবাসাটা শুধু ভালোবাসা নয়, অন্তর থেকে ভালোবাসাটা ভালোবাসা, কার্যে পরিণত করে দেখানোটা ভালোবাসা। এই জন্যই বলা হয়েছে ঈমান কাকে বলে। শুধু মুখে বিশ্বাসের নাম ঈমান নয়। আমি আল্লাহ মানি, নবী মানি, কেতাব আসমানি কেতাব মানি, সমস্ত পায়গম্বরদের মানি, মৃত্যুর পর জীবিত হওয়া মানি, কায়ামতের দিন মানি, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় মানি। শুধু মুখে স্বীকার করে নিলাম, অন্তরেও মানি না, কার্যেও প্রমাণ করে দেখাই না, এর নাম ঈমান নয়। ঈমান হলো তাসদীকুম বিল কলব, তাকরীরুম বিল লিসান ওয়া আমাল বিল আরকান। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস আর কার্যে পরিণত করার নাম হলো ঈমানদার। বুকে হাত দিয়ে বলুন তো কতটা ঈমানদার হয়েছি? যদি হতাম তাহলে আজকে সমাজের এই অবস্থা হতো, পাড়ায় পাড়ায় এই অবস্থা হতো, গ্রামে গ্রামে এই অবস্থা হতো। বুকে হাত দিয়ে চিন্তা করুন। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজে বদলাবে রে, সমাজে বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথে, বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথে। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না।
গুগল সার্চ করুন না, পৃথিবীর সেরা শ্রেষ্ঠ মহামানব কে? Who is the greatest person in the world? গুগলে আপনি গিয়ে লিখুন। এখন তো গুগল নির্ভর মানুষ, মানব মানুষ এখন আর ডিকশনারি খোলার প্রয়োজন হয় না, লোগাত খোলার আর প্রয়োজন হয় না, লোগাতে কাদিম লোগাতে জাদিদ এসব খোলার আর প্রয়োজন হয় না। এখন আমরা গুগলে সার্চ দিলেই সব পাই, কি আরবি, কি বাংলা, কি ইতিহাস, কি ভূগোল, কি হিস্ট্রি, কি ফিজিক্স, কি কেমিস্ট্রি, কি বায়োলজি, কি ইকোনমিক্স, কি ম্যাথামেটিক্স, কি চাই সব গুগলে পায়। তো সেই গুগলে আপনি লিখে লিখে দিন একটু যে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে, গুগল আপনাকে অ্যান্সার দেবে, greatest person in the world of prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না? আজকে পৃথিবী বিখ্যাত বিখ্যাত অথার পণ্ডিতেরা তারা নবী চিনল, আমরা চিনলাম না, আমরা চিনলাম না। মিস্টার গ্যারি মিলার, তিনি একজন ধর্মযাজক, একজন পণ্ডিত, পণ্ডিত, একজন গবেষক। তিনি ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদের বারবারন্তকে বন্ধ করার জন্য, ইসলামের গ্রোথকে, ডেভেলপমেন্টকে ব্রেক করার জন্য তিনি কোরআন অধ্যয়ন শুরু করলেন যে কোরআন থেকে ভুল খুঁজে বের করব। কোরআনের ভুল খুঁজতে গিয়ে দেখেন, হাই রে হাই, আমি তো একজন খ্রিস্টান, আমি আমি ঈসা, মুসলমানরা বলে ঈসা, আমরা বলি যিশু, খ্রিস্টানরা বলে যিশু, মুসলমানরা বলে ঈসা, মুসলমানরা বলে মোজেস, খ্রিস্টানরা বলে মুসা। ভাই আমার, অমুসলিমরা বলে মুসা। ভাইরা আমার, আমরা মুসলমানরা বলি দাউদ, তারা বলে ডেভিড, বুঝতে পারছেন? আমরা বলি ইব্রাহিম, তারা বলে আব্রাহাম। আমরা বলি আদাম, তারা বলে অ্যাডাম। আমরা বলি ভাই আমার হাওয়া, তারা বলে ইভ। এই রকম নাম, আসলে সব এক। ইব্রাহিম নবীর আগে পর্যন্ত পৃথিবীর বুকে আর অন্য কোনো ধর্ম ছিল না। এই যে দেখছেন না, ইহুদি, নাসারা এসব আছে, এসব ছিল না। ইব্রাহিম নবীর পর থেকে ইব্রাহিম নবীর সন্তান একদিকে হলো ইসমাইল নবী, আর একদিকে ইসহাক নবী। ইসহাক নবীর সন্তান হযরতে আইয়ুব নবী, হযরতে ইয়াকুব নবী। এই ইয়াকুব নবীর ভাই আমার আর একটা নাম হলো ইসরাইল। এই ইসরাইল নাম অনুযায়ী আজকের ইসরাইল তৈরি হয়েছে, বুঝতে পারছেন? আরে ইয়াহুদা, ইহুদি, ইহুদি বলি, এই ইসরা ভাই আমার ইয়াকুব নবীর মোট দুটো পক্ষের বারোটা সন্তান, একটা পক্ষের দুই ভাই হযরত ইউসুফ নবী বনিয়ামিন, আর একটা পক্ষের দশ ভাই, তার মধ্যে একটা ভাইয়ের বড় ভাইটার নাম হলো ইয়াহুদা। এই ইয়াহুদার বংশধরদের বলে ইহুদি।
বুঝতে পারলে? আজকে ফিলিস্তিনে যে লড়াই চলছে, বড্ড গরম হচ্ছে। এই যে আজকে ফিলিস্তিনে লড়াই হচ্ছে, আপনারা দেখেছেন কিছু কম বেশি প্রায় চৌত্রিশ হাজার নিরীহ নির্যাতিত নিষ্পেষিত মানুষকে তারা শহীদ করে দিয়েছে। জালেম ইসরাইল শহীদ করে দিয়েছে। কিছু কম বেশি সত্তর থেকে আশি হাজার মানুষ আহত অবস্থায় পড়ে আছে বিনা ট্রিটমেন্টে। হসপিটালগুলো সব ভেঙে দেওয়া হয়েছে, বোমা ফেলে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মানুষ আজকে বাস্তুহারা, তারা আজকে ভাই আমার শরণার্থী শিবিরে আছে, তারপরেও তারা নিরাপদ নয়। এই কঠিন পরিস্থিতি চলছে। আপনারা দেখেছেন ঈদের দিনে ফিলিস্তিনের গ্র্যান্ড মুফতি, ফিলিস্তিনের গ্র্যান্ড ইমাম, প্রধান ইমাম, যেমন আমাদের দিল্লির জামে মসজিদের ইমামকে প্রধান ইমাম ধরা হয়, ভাই আমার ফিলিস্তিনের গ্র্যান্ড ইমাম তিনি ঈদের নামাজে ভাই আমার ধ্বংসস্তূপের উপরে ঈদের নামাজ পড়েছেন এবং মানুষজনদের নিয়ে ঈদের নামাজ পড়িয়েছেন আল্লাহকে ভরসা রেখে। হতে পারে ঈদের নামাজ পড়ছি, বোমা পড়লো, আমরা শহীদ হয়ে যেতে পারি। এই অবস্থায় তিনটে কথা বলেছেন। বক্তৃতায় অনেক কথা বলা হয়, কিন্তু তিনি তিনটে কথা বলেছেন। তিনটে কথা হৃদয় বিদারক কথা, সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। মানুষ তার তিনটে কথা শুনে কেঁদেছে। কি কথা বলেছেন জানেন? তিনি বলেছেন, আজকের দিনে আমি কি আর ভাষণ দেব, কি আর খুতবা দেব। খুতবা মানে হলো বক্তব্য। আমি কি আর বক্তব্য দেব যেখানে তিরিশ হাজারেরও বেশি মানুষ শহীদ হয়ে গেল, সত্তর হাজারেরও বেশি মানুষ আহত হলো, লক্ষ লক্ষ মানুষ যেখানে বাস্তুহারা হলো, এরপরেও বিশ্ব বিবেক যেখানে জাগ্রত হয়নি, বিশ্বের মানুষ যেখানে জাগ্রত হয়নি, বিশ্বের মুসলমানরা যেখানে জাগ্রত হয়নি, আমি অল্প কিছু সময় বক্তব্য দিয়ে কি তাদের আর জাগাতে পারবো? আমি পারবো না। আসুন আমরা আর বক্তব্য দেওয়ার দরকার নাই, লাইন সোজা করুন, কাতার সোজা করুন, নামাজ শুরু হবে। এইটুকু বক্তব্য দিয়েছে, হৃদয় বিদারক বক্তব্য। ঈদের দিনে আপনারা দেখেছেন ফিলিস্তিনের সর্বোচ্চ নেতা, স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা কামী নেতা, গাজার গাজার যারা ক্ষমতাশীল নেতৃত্ব যারা ছিলেন তাদের সর্বোচ্চ নেতা হলো ইসমাইল হানিয়া। এই ইসমাইল হানিয়া তিনি এখন নির্বাসনে আছেন, তিনি এখন হিজরতের মধ্যে অন্য দেশে আছেন। ভাই আমার সেখান থেকে যুদ্ধ পরিচালনা করছেন। তার সন্তানেরা সেই দেশে ছিলেন, ফিলিস্তিনে ছিলেন, তারাও শরণার্থী। এক শরণার্থী শিবির থেকে অন্য শরণার্থী শিবিরে নিজের আত্মীয়দের কাছে গিয়েছিলেন গাড়ি চড়ে। ভাই আমার নিজের সন্তান সন্ততি, বাচ্চা কাচ্চা, নাতি পোতা, ছোট ছোট বাচ্চা, তিনজন সন্তান ইসমাইল হানিয়ার তিনজন সন্তান তার সন্তানদেরকে, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে অন্য শরণার্থী শিবিরে ঈদের দিনে দেখা করতে গিয়েছিলেন। এই খবরটা জালেম ইসরায়েলের কানে পৌঁছে গেল। মোসাদের গোয়েন্দা দপ্তর ইনফরমেশন দিয়ে দিল। এমন সময় সেই গাড়িটাকে লক্ষ্য করে বোমা ফেলা হলো। ইসমাইল হানিয়া ভাই আমার গাজার সর্বোচ্চ নেতার কলিজার টুকরা তিনজন সন্তান সহ নাতি নাতনি করে প্রায় আট থেকে দশ জন সবাই স্পটে শহীদ হয়ে গেলেন। দেখেছেন আপনারা খবর ভাইরাল। ইসমাইল হানিয়ার কাছে যখন খবর গেল, ইসমাইল হানিয়া খবরটা দেখে তিনি চোখ দিয়ে পানি তার ঝরাননি, তিনি কাঁদেননি। তিনি তখন বলেছিলেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমার সন্তানেরা চলে গেল, তারা শহীদ হয়ে গেছে, তারা মরে যায়নি। এই রকম এই গাজার বুকে, ফিলিস্তিনের বুকে লাখো লাখো সন্তান তারা শহীদ হয়ে গেছে ইতিপূর্বে, আজও শহীদ হচ্ছে। এতে আমরা বিচলিত নয়। আমার কলিজার টুকরা সন্তানরা চলে গেছে, আমি আমরা বিচলিত নয়। আমাদের লড়াই ইমানের লড়াই, আমাদের লড়াই স্বাধীনতার লড়াই, আমাদের লড়াই বাইতুল মুকাদ্দাস উদ্ধারের লড়াই। এই লড়াই থেকে আমরা কখনো পিছিয়ে আসব না। তাদের ইমানের তেজ দেখেছেন, ইমানের শক্তি দেখেছেন। ফিলিস্তিনের জমিনে একটা স্টিল ছবি, একটা ক্যামেরাবন্দি স্টিল ছবি সারা বিশ্বে ভাইরাল হয়েছে। আপনারা দেখেছেন, ধ্বংসস্তূপের ভিতর থেকে একজন মানুষের হাতটা বেরিয়ে আছে, সেই হাতের ভিতরে হাতটা মুঠো করে আছে, আর হাতের ভিতর থেকে একটা চারা গাছ বেরিয়ে আছে। দেখেছেন কেউ কেউ? সোশ্যাল মিডিয়া যারা চালান একটু দেখেছেন? জানি না দেখেছেন কিনা। এই ভিডিওটা, এই ছবিটা, স্টিল ছবিটা ভাইরাল হয়েছে। তার কারণ কি জানেন? কারণটা হলো, হে তরুণ যুবকেরা, বিশেষজ্ঞরা কি বলছে শুনুন ভাইরা আমার। যখন তিনি মারা গিয়েছিলেন, ওই মানুষটার হাতটা যার বেরিয়ে আছে, তিনি যখন মারা গিয়েছিলেন সেই অবস্থায় আজ থেকে কিছু কম বেশি বিশেষজ্ঞরা বলছেন তিন মাস আগে তিনি মারা গিয়েছিলেন। তিন মাস আগে যখন তিনি বাড়ির মধ্যে ছিলেন, একটা খেজুর খাবেন বলে হাতে নিয়েছিলেন। এই অবস্থায় ইসরায়েল জালেম ইসরায়েল বোমা ফেলেছিল, সেই বোমাতে ঘর বাড়িটা ধ্বংস হয়ে গিয়েছিল। ধ্বংসস্তূপের তলায় তিনি চাপা পড়ে মারা গিয়েছিলেন। হাতের খেজুরটা তিনি ছাড়েননি, হাতের খেজুরটা নিয়ে তিনি মারা গিয়েছিলেন। ভাগ্যক্রমে হাতটা মাটি থেকে, ধ্বংসস্তূপের থেকে বাইরে বেরিয়েছিল। ওই হাতটা বেরিয়ে তিনি মাটির চাপা চাপার তলায়, মাটির তলায়, ভাই আমার ধ্বংসস্তূপের তলায় তিন মাস ধরে পড়ে আছেন। হাতে ছিল খেজুর, খেজুরটা তিন মাস ধরে থাকার কারণে আল্লাহর কুদরতি ক্ষমতায় চারা গাছে পরিণত হয়েছে। এই চারা গাছে পরিণত হতে বিশেষজ্ঞরা বলছেন কিছু কম বেশি তিন মাস সময় লাগে, অথচ তার হাতটা ওই অবস্থায় ধরে আছে, তিন মাস ধরে শরীরটা এইভাবে বেরিয়ে আছে। বিশেষজ্ঞরা বলছেন ওই মানুষটা শহীদ, শহীদদের লাশ পচে না, গলে না, সরে না। আল্লাহর কোরআন বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে উৎসর্গ করে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। কেমন করে জীবিত তা তোমরা জানো না। তিন মাস ধরে ধ্বংসস্তূপের তলায় পড়ে আছে, অথচ তার হাতটা বেরিয়ে আছে, হাতটা অক্ষত অবস্থায় একেবারে মনে হচ্ছে যেন ঘুমিয়ে আছে। তার হাতের ভিতর থেকে খেজুর গাছের চারা তিন মাসের বয়স হয়ে গেছে। জোরে হবে না? বুঝতে পারলেন কথা কি বললাম? প্রমাণ আল্লাহর কোরআন মিলে যাচ্ছে, আল্লাহর কোরআন মিলে যাচ্ছে। বন্ধুরা, আমরা সেই ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা কিছুই তো করতে পারি না। সারা বিশ্ব নির্বাক, সারা বিশ্ব নির্বাক, অথচ তারা লড়াই করছেন কিসের জন্য? তারা লড়াই করছেন বাইতুল মুকাদ্দাসের জন্য, তারা লড়াই করছে নিজের মাতৃভূমির জন্য। বন্ধুরা আমার, আমি তাদের নিয়ে দু লাইন কবিতা লিখেছি, মাঝে মাঝে একটু ভাঙাচোরা কবিতা একটু লিখে ফেলি। ফিলিস্তিনি ভাইদের বক্তব্যটা আমি নিজের কণ্ঠে নিজের লেখনীতে তুলে ধরার চেষ্টা করি। আমি এখানে লিখেছি, मैं ही तो फिलिस्तीन हूँ, तुम मुझको बचा लो ना, जालिम जुल्म करे रक्ते ते बये बन्ना। मैं ही तो फिलिस्तीन हूँ, तुम मुझको बचा लो ना, जालिम जुल्म करे রক্তেতে বয়ে বন্যা। মসজিদে আকসা তো শুধু তো আমার নাম, কিবলা তো মুসলমানের, তবে একলা কেন আমরা? জালিম ইসরাইল বোমা ঘরে ফেলে, ফুলের মতো শিশু পিতার কোলে মরে। মোদের মা বেটিকে পঁচাত্তর বছর ধরে ইজ্জত তাদের লুটে, জালিম যখন চাইবে মোদের মা বেটিকে পঁচাত্তর বছর ধরে ইজ্জত তাদের লুটে, জালিম যখন চাইবে। উঠনা ভি তুমি হোগা, জগনা ভি তুমি হোগা, রুকনা ভি তুমি হোগা, লড়না ভি তুমে হোগা। জোরে হবে না, জোরে হবে না। আমার লড়াই আমাকেই লড়তে হবে, মনে করলে হবে না আমার লড়াই মনে হয় রাশিয়ার পুতিন এসে লড়াই করবে, চীনের প্রেসিডেন্ট এসে লড়াই করবে, অত সহজ নয়। দেখছেন না, সব তাকিয়ে তাকিয়ে দেখছি, কেউ ইসরায়েলকে বাধা দিচ্ছে না, একটা বোমা ইসরায়েলের ওপরে ফেলছে না। ইসরায়েল নির্বিচারে নিরীহ অসহায় মানুষগুলোকে সব শহীদ করে দিচ্ছে। অথচ এর ইতিহাস আমি আমার এখানে তুলে ধরেছি। উনিশশো আটচল্লিশ সালটার আগেতে ইসরায়েল নামে কোন দেশ ছিল না মানচিত্রে। ওটাকে একজন কিছু দিয়ে ধরে বাইরে ফেলে দিন, তাহলে সবাইয়ের দিকেই তো যাবে। ও ছোট পোকা একটা ধরে বাইরে ফেলে দিন। আমার দিকে শোনো। উনিশশো আটচল্লিশ সালটার আগেতে ইসরায়েল নামে কোন দেশ ছিল না মানচিত্রে। জার্মানি নাৎসিদের কাছে ইহুদিরা মার খেয়ে আসে সরল ফিলিস্তিনে। জার্মানি নাৎসিদের কাছে ইহুদিরা মার খেয়ে আসে সরল ফিলিস্তিনে। মসজিদে আকসা কো কবজা भी वही ने क्या, मस्जिदे अक्सा को कब्जा भी वही ने क्या, फिलिस्तीनी को कब्जा भी वही ने क्या। मैं ही तो फिलिस्तीन हूँ, तुम मुझको बचा लो ना, जालिम जुल्म करे रक्ते ते बये बन्ना। उठना भी तुम्हें होगा, जगना भी तुम्हें होगा, लड़ना भी तुम्हें होगा, रुकना भी तुम्हें होगा। জোরে হবে না, জোরে হবে না। আমার লড়াই আমাকে লড়তে হবে। তবে হ্যাঁ, তাদের ইমানের তেজ, ইমানের শক্তি এত বেশি, এত বেশি, আজকে প্রায় ছয় মাস লড়াই করার পরেও হামাসকে ধ্বংস করতে পারেনি। তারা ভেবেছিল কয়েকদিনে ধ্বংস করে দেবো, পারেনি। তারা নিরীহ মানুষদেরকে শহীদ করেছে। এখন তারা বুঝতে পারছে যে ফিলিস্তিনি মুসলমানদের ইমানের শক্তি অনেক। যতদিন পর্যন্ত একজন মানুষও জিন্দা থাকবে ততদিন পর্যন্ত ইসরায়েলের কাছে এরা স্যালেন্ডার কখনো করবে না। জোরে হবে না।
গত দুই একদিন আগের কথা বলছি, নিউজ বলছে, ইন্টারন্যাশনাল নিউজ বলছে, ইসরায়েল ওপরে হম্বি তম্বি করলেও ভিতর থেকে হেরে গেছে। সে গাজা থেকে এখন অল্প কিছু সৈন্য রেখে বাকি সব ফিরিয়ে নিয়েছে। বলছে এদের হারানো যাবে না, অথচ বন্ধও যুদ্ধ করতে পারছে না, নিরীহ মানুষদের শহীদ করছে। আর পক্ষান্তরে স্বাধীনতাকামী সংগঠন তারা এদের সৈন্যদেরকে পটপট করে মারছে। এদের একটা মরলে তো কলিজা শুকিয়ে যাচ্ছে। আর মুসলমানদের ইমানের তেজ এত, মরলি তো বলছে শহীদ হয়ে যাচ্ছি, অসুবিধা নাই। জোরে হবে না? মুসলমান কত মরে যায় কোনো চিন্তা করে না, এদের একটা মরলি কলিজা শুকিয়ে যাচ্ছে। সব ফুলের মালা ফালা দিয়ে ভাই আমার ওইখানে শোক পালন করে আর যুদ্ধ নয় শান্তি চাই করে ভাই আমার ইসরায়েলের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধেই সব প্রতিবাদী আন্দোলন শুরু হয়ে গেছে। দেখেছেন তো আপনারা? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনি সাচ্চা মুসলমান হলে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে, সাংবিধানিক পদ্ধতিতে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, মুসলমান অপরাধীদের বিরুদ্ধে লড়াই করবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমি আমার বক্তব্যের আমার কবিতার মাধ্যমে আমি বলে দিয়েছি কেন ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের লড়াই, সেটা বলে দিয়েছি। আপনারা যারা কবিতা শুনেছেন বুঝতে পেরেছেন, ডিটেলস বলতে পারবো না। আমার বলার উদ্দেশ্য ছিল তাদের ইমানটা দেখুন। তারা তিন মাস আগে মারা যাওয়ার পরেও হাতটা বেরিয়ে আছে, জিন্দা জীবিত আছে। কেমন জীবিত কেমন জিন্দা আমরা জানি না, কিন্তু মেডিকেল সায়েন্স বলছে ডেড বডি ছ ঘন্টা পর থেকে পচন শুরু হয়। কবরে দেওয়ার চব্বিশ ঘন্টা পরেই, চব্বিশ ঘন্টা পরেই কবরে দেওয়ার চব্বিশ ঘন্টা পরেই পেটটা ফুলে যায়, ফুলতে শুরু করে। তিন দিন পরে ভাই আমার নখগুলো সব খুলে পড়ে যায়। ছয় দিন পরে চুলগুলো সব ঝরে চলে যায়। নয় দিন পরে বন্ধুরা আমার শরীরের ভাই আমার আস্তে আস্তে ফুলতে শুরু করে, যত লোম চুল আছে সব খসে খসে চলে যায়। সতেরো দিনের মাথায় পেটটা দুম করে বাস্ট হয়ে যায়, সারা শরীরটা কবরে পোকা আর পোকার স্তূপ তৈরি হয়ে যায়। মাত্র সিক্সটি ডেজ, ষাট দিনের মধ্যে, দুই মাসের মধ্যে সারা শরীরের গোস্তগুলো পোকামাকড়ে খেয়ে ফিনিশ করে দেয়, শুধু কঙ্কালটা পড়ে থাকে। আর মাত্র ভাই আমার এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কঙ্কালের হাড় হাড্ডি পর্যন্ত থাকে না। থাকলে হলো, থাকে যেটা সেটা হলো না ভাই আমার শরীরের জ্বর মূল যেটা হলো নাভি, পারলে ওই নাভিটা শুধু পড়ে থাকে। কাল কায়ামতের দিনে ওই নাভি থেকে আবার শরীর তৈরি করা হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হাতে সময় কম, বেশি আলোচনা নয়, লম্বা চওড়া আলোচনা নয়। আখেরি জামানা বাবা, ইমান বাঁচানো বড্ড দায়, সেই ইমানকে মজবুত করার সময় চলে এসেছে বাবা। হে তরুণ যুবকেরা, খলিফায়ে সানি হযরতে ওমর ফারুকের জামানা বাবা, একজন সাহাবার একজন সাহাবীর কেমন ইমানের শক্তি একটুখানি বলে দি বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন, অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, হিমসের জমিনে শাসনকর্তা পাঠালেন বাবা, গভর্নর পাঠালেন, হযরতে ওমর ফারুক গভর্নর পাঠালেন, তার নাম হলো হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরতে সাঈদ একজন বিখ্যাত যোদ্ধা, একজন বিখ্যাত শক্তিশালী মানুষ, মানসিকভাবে একজন ভাই আমার ম্যাচিওর্ড মানুষ, মানসিকভাবে অনেক মজবুত মানুষ, শারীরিক মানসিক এবং হিকমত বুদ্ধি জ্ঞান ভাই আমার মেধা সব দিক থেকে তিনি একজন উপযুক্ত গভর্নর হওয়ার উপযুক্ত। হযরতে ওমর ফারুক হিমসের জমিনে পাঠালেন কাকে? হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। হযরতে ওমর ফারুকের জামানায় ইসলামের বিস্তৃতি ঘটেছিল সবচেয়ে বেশি। মনে রাখবেন, ইসলামের জমিন, ইসলামের বিস্তৃতি যুদ্ধের দ্বারাই, লড়াইয়ের দ্বারা, তলোয়ারের দ্বারাই হয়নি, বরং প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা, আদর্শের দ্বারা ঘটেছিল।
জোরে হবে না?